থাকবে সম্রাট বাইক গ্যালারি থেকে। মাত্র 15,000 টাকায় বাইক থাকবে এবং বিভিন্ন অফার থাকবে। বুস্টিং করা হয়েছে নতুন পেজে বুস্ট করছে।
ওই যে প্রোডাক্ট বেচে যে।
এটা কি হাবিব একাই নাকি না?
আরেকজন মনে হয়।
এক লাইনে থাকলেই তো পালা, এত লাইন লাগে ভাই, তো পরিশ্রম, মাথা পাগল হয়ে যাবো। এত সময় পাই কই?
সারাদিন ধরে উপরেই থাকে, ওই সময় সপ্তাহে এক দুই দিন দেয় কোনো রকম।
আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাইয়া? ওয়াও ওয়াও, আজকে বলার আগে লাভ রিয়েক্ট, অসম্ভব সুন্দর লাগতেছে ভাইয়া। ভাইয়া অনেক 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 সুন্দর লাগতেছে, বলার আগেই লাভ রিয়েক্ট, বলার আগেই লাভ রিয়েক্ট আজকে অসম্ভব। ভাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, আপনারা ধামাকা থাকবে আজকে। ভাই আমি লাইভ সাজাচ্ছি তো, একটু কাজ করতেছি, জাস্ট 2 মিনিট ওয়েট করেন। ধরেন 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 ধরেন, এই পিছন ক্যামেরা আনতেছেন নাকি? এই সাদিকুর সাহেব, সাদিকুর এদিকে এনে বউ টাকা পাঠালে ওই যে মোবাইল দিয়ে যাচ্ছি, এই মোবাইলে মেসেজ আসবে, পরে আমার দেখাই হোক।
ভাই বিক্রি করছি, যে ভাইয়াদের কাছে গাড়ি বিক্রি করছি, তো জানে একটু সময় লাগতেছে লাইভে আসতে। আরো কয়েকটা গাড়ি বিক্রি হয়েছে আজকে আলহামদুলিল্লাহ, প্রায় 15-20টার মতো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রতিদিনই হয়, দূর দূরান্ত থেকে গাড়ি আসে, নিত্য নতুন গাড়ি আসে যায় আসে যায়। কি হলো? এই চাবি না তো, ওই চাবি তো। ধরো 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 ধরো, দেরি হয়ে গেছে এমনি লাইট সাজাতে সাজাতে। হ্যাঁ আবার আজকে কিন্তু আছে, দিছো লাইভ দিছো তুমি অ্যাকশন হচ্ছে আজকে 1 লাখ টাকা আছে অনলি 98,000 টাকায়, 98,000 টাকায় SF FZS version 3 1,70,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন এটা আলহামদুলিল্লাহ, যতক্ষণ ইচ্ছা চালাবেন।
লাখ টাকা 98, একদম সুপার ফ্রেশ,
জি ভাই একদম ফ্রেশ কন্ডিশনে। ফেজার আছে, ফেজার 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 ফেজার, জোড়া ফেজার ভাই।
জোড়া ভেজা
ভাই কোনটা লাগবে কার? 65 65 ভাই, 68 করে ছিল, 65 করে দিয়ে দিলাম, 65 65। লালটা না ব্লুটা? ফেজার ফেজার ভাই, এই যে 55,000 টাকা বাইক নেন, শুধু 55,000 টাকা, শুধু 50,000 টাকা নেন, 50-এ নেন, শুধু 50-এ।
65,000 করে জোড়া ভেজা, শুধু 55,000-এ। 50,
জি এই যে লঞ্চিং জিপি অনলি 65, 60-এ আজকে নেন, শুধু 58,000 টাকা নেন, যান 58-তে নেন, আরে ভাই 55-তে নেন, দাম দিয়ে দিলাম ভাই। ইঞ্জিন এটার কাজ নাই, এক টাকার কাজ নাই, engine condition super fresh condition, এটা অনলি আজকে 55। ভাই এটা পেয়ে যাবেন অনলি 50-এ যান ভাই। এদিকে দেখেন, জি শুধু 50, শুধু 55।
55, 50।
এদিকে দেখেন আর একটা বাইক আছে R15M এর মতো অনলি 65,000 টাকা, অনলি 65 আজকে, শুধু 65, 68 বাইক শুধু 65 দিয়ে দিলাম ভাই। এদিকে দেখেন, এদিকে আছে এই যে এই যে এই যে কত সুন্দর একটা, এত সুন্দর এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে অফার মূল্য পেয়ে যাবেন আজকে ধামাকা অফার রেট অনলি 65,000 টাকা, অনলি 65 আজকে। আজকে কত ভাই? শুধু 65 ভাই যান, 60 দিয়ে দিলাম আজকে, 60,000 টাকা এই বাইক ভাই কেউ পাবে ভাই?
ভাই 60 করে দেন, 60-এ 55 করে দেন,
60,000 টাকা ভাই, ভাই 55 লস হয়ে যাবে ভাই, ভাই এটা লস হয়ে যাবে, এটা মিস্টেক হয়ে যাবে ভাই, 55 লস হয়ে যাবে ভাই।
60,000। ঠিক আছে,
আজকে 60,000 টাকা এটা শুধু 60 জান, আর 1,000 স্যার 59, 59 59। ভাই এদিকে দেখেন এই বাইকটা পেয়ে যাবেন 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়, অনলি 55-তে এটা পেয়ে যাবেন অনলি CRF 55,000 টাকা, এটা 55,000 টাকা। এদিকে আরেকটা বাইক আছে, এটা হচ্ছে Honda Tiger, Honda CB Tiger double disc. ভাই এই গাড়িটাতে পিস্টনের কাজ আছে, পিস্টনের কাজ করাতে হবে, এটা আমরা কাজ করাই গেছি। এই গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিন কন্ডিশন, বাট ধোঁয়া বের হয়, প্রচন্ড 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 ধোঁয়া বের হয়। এই গাড়িটা পিস্টনে কাজ করায় বিক্রি করবো, দাম পড়বে মাত্র যেভাবে আছে এইভাবে 60,000 টাকা, যেভাবে আছে এইভাবে নিলে 60,000। যারা বুঝে, যারা এটা ওজন মাপতে পারবে তারাই নিতে পারবে। 60,000 টাকায় যে বলে না যে ভাই ভাঙ্গা হোক চুরো হোক যা আছে আমি বুঝে নিচ্ছি, 60,000-এ নিচ্ছি, তারাই হাত টাঙ্গাইবে। ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বারের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, 60,000 টাকা। ভাই Honda CB Tiger Bolt bike, Bolt পেয়ে যাবেন মাত্র আজকে ধামাকা অফারে অনলি 85,000 টাকায়। ভাই বোল্ট পেয়ে যাবেন 85,000, যান আজকে 82,000 টাকা, 82,000, 80,000 টাকা বোল্ট দিয়ে দিলাম, যান
80,000।
রোড মাস্টার, এটাও 60, এটাও 60, এটাও 60, এটাও 60, ওইটাও 60। ভাই রোড মাস্টার কার কোনটা লাগবে? 60,000 এটা, 60,000 এটা, 60,000 এটা, 60,000 এটা। ভাই এটা 58,000, অনলি 58, 58। ভাই এটা 60, এটা 60। ভাই এটা অন টেস্ট, জান এটা 60, এটা 55, মাত্র 55,000 টাকা। রোড মাস্টার রেপিডো শুধু 55,000 টাকা। ভাইয়া এই গাড়িটা 60,000 টাকা। ভাই এটা 55,000 টাকা, এটা 60,000, এটা 60,000, এটা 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 55, 50,000 দিয়ে দিলাম একবারে, যেটা বললাম 50। এটা কত? রোড মাস্টার 50, 50, এটা নাম্বার করা। ভাই আরো অনেক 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 কালেকশন আছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা আপনারা শেয়ার করে দেন, অনুরোধ রইল শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন। কিছু কমেন্ট করে নেই, দেখি কে কি কমেন্ট করতেছেন ভাইয়া, কিছু কমেন্ট করে নেই, সামনের ক্যামেরা নেন। আমার সাথে আছে বাইকের হাবিবি ভাইয়ের কি ছোট ভাই?
জি ভাই।
আচ্ছা আপনারা কিছু কমেন্ট, যারা যারা কমেন্ট করতেছেন আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন কমেন্ট দেন প্লিজ, লাভ রিয়েক্ট then, like react then, love react like react দেন, সামনে ক্যামেরা নেন। জি আপনারা প্লিজ একটু লাভ রিয়েক্ট লাইক রিয়েক্ট দেন, আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করব আমরা। আমি সম্রাট আছি, সাথে আছে আমার এক ভাই বাইকের হাবিবি ফেসবুক পেজ থেকে। আপনারা প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন। দেখেন দেখেন কয়টা মোবাইল ভাই, 4টা, 3টা, 7টা মোবাইল হয়ে গেছে। লাইক রিয়েক্ট এবং লাভ রিয়েক্ট দেন। হ্যাঁ আপনারা এখানে কমেন্ট আসলে কমেন্ট পড়েন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি এখান থেকে কিছু কমেন্ট পড়ি, ব্যাক ক্যামেরা দিতে পারেন, অসুবিধা নেই, আমি কিছু কমেন্ট পড়ি। ভাই আপনারা শেয়ার করে দেন। 70,000-এর মধ্যে হাং পাওয়া যাবে ভাই, অনেক অনেক হাং পাওয়া যাবে। 70,000 টাকা তো অনেক অনেক প্রাইস। FZS আছে কিনা ভাই জানাবেন ভাই। এটা কোন জায়গায় ভাইয়া? এটা নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে, সম্রাট বাইক গ্যালারি। আমরা লোকেশনটা বলে দেবো। আমার নামটা বলেন। জি ভাইয়া, তাজ ভাই বলেন।
1 লাখ টাকার সিআরবি কি হবে ভাই? এখন আপনার কথার উত্তরটা বুঝতে পারলাম না ভাইয়া। গাইবান্ধা থেকে বলছি জি, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া কমেন্ট আসতেছে না ভাইয়া, কেন কমেন্ট আসতেছে না ভাই? প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন
সবাই বেশি বেশি করে কমেন্ট করে দেন।
ভাই। নতুন কালেকশন আছে, অনেক কালেকশন আছে, আসেন। নাইম আসো, নাইম আসো, নাইম আসো। আজকে ধামাকা হবে, আজকের যেই দামে বাইক দেবো ওই দামে ইনশাল্লাহ আশা করি কেউ দিতে পারবে না ভাই। লাইভটা জোশ আসতেছে না, প্রথম থেকে শুরু করবো ভাই। ভাই জিক্সার আছে, বোল্ট আছে, 4B আছে, জিক্সার, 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 NS আছে, AS আছে। আমরা একদম ফাইনালি প্রথম থেকে শুরু করতেছি লাইভটা। আর লাইভে আছে অসংখ্য অসংখ্য বাইকের মেলা ভাই।
সম্রাট ভাই, সর্বনিম্ন কত টাকা বাইক পাওয়া যাবে?
15,000 টাকায় বাইক আছে, 15,000 টাকায়।
15,000 টাকা বাইক,
যে এই দিক থেকে শুরু করে একবার এক নজর শেষ করে ফেলবো আজকে। এই যে দেখেন এখানে অ্যাপাচি আরটিআর মাত্র 60, 60 না আজকে 58,000 টাকা, শুধু 58। এরকম একটা আরটিআর বা এটা 58,000, বা এটা 58,000, বা এটা 58, এটা 58, এটা 58, এটা 58, এটা 58, বা এটা 58, ভাই এটা 38,000 টাকায়।
38,000 টাকা
ভাই কেউ এমনি পাগলামি করবো না, কেউ এমনি দিব না ভাই, আমার সব গাড়ি খারাপ ভাই। এটা 58,000, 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 শুধু কত? 50,000 আর 8,000, সবগুলো নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, একটা বাইক অন টেস্ট নাই। 58,000 ভাই, তাও আবার ডাবল ডিস্ক মনে আছে একটা, এই যে এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, 58,000, 58,000, 58,000, 58,000, 58,000, 58,000, 58,000, 58,000, 58,000, 38,000 টাকা। মাত্র কত? 38,000 টাকায় ভাই।
38,000 টাকা।
এদিকে দেখেন হাঙ্ক আছে, হাঙ্ক ডাবল ডিস্কের এই বাইকটা মাত্র 72,000 টাকা। অনলি কত? 72,000 টাকা ভাই।
70 করে দেন,
70 ভাই, 70 না ভাই, 68-তে ভাই। ভাই ডাবল ডিস্কের লুকটা দেখেন না রে ভাই, লুকটা দেখেন না ভাই, কি লুক ভাই, কি লুক, কি লুক, কি লুক, কি লুক।
68। বাবা ডাবল ডিস্কের
অনলি 68 ডাবল ডিস্ক ভাই। হাঙ্ক আছে 48,000 টাকা ভাই। ভাই হাঙ্ক বাইক তো ভাই, ভাই ডিজিটাল নাম্বার তো ভাই, ভাই নেন না রে ভাই, 40,000 টাকা ডিজিটাল ভাই। আর কমে দিলে তো ভাই আমার তো এমনি চালান নাই ভাই, বুঝি নাই ভাই, লস করে লাভ আছে আপনাদের। আমাদের সীমিত সীমিত লাভ দিলেই আমরা কিন্তু সবসময় বাইক বিক্রি করতে পারবো, দিতে পারবো। অনলি 40,000 টাকায় ভাই। ভাই স্বপ্ন আপনার হাতের মতো, শুধু 40,000 টাকায়, শুধু 40,000 টাকা রে ভাই, শুধু 40, শুধু 40। ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, 40 40 40 40 40 40 ভাই। ইয়ামা RXZ, ইয়ামা RXZ ভাই দেখেন কতটা সুন্দর, কতটা ফ্রেশ কন্ডিশন এই বাইকটা, মাত্র 60,000 টাকা, মাত্র 60,000, মাত্র 58,000 টাকা, অনলি 55,000।
ভাই বেনেলি এই বাইকটা 80,000 টাকা, 80 যান 75 দিয়ে দিলাম আজকে, 75 এফআই গাড়ি ভাই।
75,
FZS পেয়ে যাবেন 70,000 টাকা, 68 দিয়ে দিলাম, 68-তে FZS আর 40-এ নেন, আর 40-এ নেন, 40,000 আর 8,000, 10 বছরের নাম্বার করা। ভাই পালসার আছে দেখেন কত সুন্দর ভাই, পালসারের 16 মডেল পালসার 60,000 টাকা।
একদম ফ্রেশ
ভাই পালসার আছে 55,000 টাকা। ভাই পালসার আছে নেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 55,000 টাকা। এটা 55, এটা 55, 55, 55। ভাই এটা 45, এটা 45, এটা মানে 45 দেওয়া, এটা 48 না 45 দিয়ে দিলাম যাক। এটা 45, এটা 45, এটা 45, তিনটা পালসার 45। ভাই এটা 55,000, এটা 55,000। ভাই আর কিভাবে সম্ভব, আর কিভাবে সম্ভব দাম দেওয়া? ভাই এখানে নেন এই যে সিরিজের Xtreme double disc red colour super duper condition, সিরিজের Xtreme double disc red colour, double disc red colour, কত দাম? মাত্র 55, মাত্র 55, মাত্র 55, মাত্র 55।
মাত্র 55।
ভাই এক পিস আছে মাত্র 55 ডাবল ডিস্ক। ভাই এখানে দেখেন হাউজিং একটা 50,000 টাকা, হাউজিং 50,000 টাকা। এই যে হাউজিং এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি, এটা 50, যান যান দিয়ে দিলাম আজকে 50।
এখানে তো 60 দেওয়া আছে
ভাই 50, 60 মাইক বুঝি না, 50 এটা, এটা 50, এটা 50, এটা 50।
50
ভাই এটা 50, এটাও 50, ভাই এটা 35। জান এই দুটা 45 45, আমার bike digital number, digital number 45 45 45 45।
45 জোড়া ভাই
ভাই এটা 35,000 টাকা, এটা অনলি 35,000 টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
35,
এই আর কেস আছে 40,000 টাকা, আর কে 40, আর কে 40 ভাই, আর কে 40 ভাই, আর কে 40 ডাবল ডিস্ক আর কেস ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে, সরি এটা মনে হয় 45, হ্যাঁ এই বাইকটা 45, এই বাইকটা 45 ডাবল ডিস্ক, জান আজকে 42, 45টা, এটা 42, এটা 40, এটা 40। ভাই এদিকে দেখেন এটা পেয়ে যাবেন ডাবল ডিস্ক অন টেস্ট আছে, এটা নিজের নামে নাম্বার করবেন, অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা ভাই, অনলি 30,000 টাকা ভাই। ভাই এখানে নেন 40,000 টাকা এই বাইক, ভাই 38,000 টাকা নেন, 38,000 টাকা নেন না রে ভাই, 40,000 টাকা ভাই নেন, 40,000 টাকা ভাই নেন না রে ভাই, 40,000 টাকা এই বাইক। এই যে এটা বুকিং হয়ে গেছে, Pulsar LS, Pulsar NS super duper, এর থেকে সুপার ডুপার আর আমার বাসা নাই জানা ভাই। এতটা ফ্রেশ কন্ডিশন একটা পালসার NS যদি দাম হয় মাত্র মাত্র 90,000 টাকা, না নিয়ে থাকা যায়, শুধু 90,000 টাকা
মাত্র 90। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতেছি।
ভাই। লঞ্চিং CR3 ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 70,000 টাকা, শুধুমাত্র 70,000 টাকা। লঞ্চিং CR3 70,000 টাকা। ভাই লিবু পেয়ে যাবেন 60,000 টাকা, লিবু 60,000 টাকা, লিবু পেয়ে যাবেন অনলি সরি টিভিএস মেট্রো প্লাস 58,000 টাকা, টিভিএস মেট্রো প্লাস আরেকটা পেয়ে যাবেন 65,000 টাকা, 65-তে। ভাই স্ট্রাইকার আছে 65,000 টাকা। আজকে দেখেন পালসার, এই যে ব্লু কালার একটা নতুন পালসার, এই পালসারটার রেট হচ্ছে মাত্র ধামাকা অফারের ডিজিটাল নাম্বার প্লেট লাগানো কিন্তু অনলি 70, 68, 65-তে দাম দিয়ে দিলাম শুধুমাত্র, শুধু 65-তে।
এই সিরিয়াল দেখেন, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। ভাই পালসার এস এটা 65,000 টাকা, পালসার এস মাত্র 65,000 টাকা, মাত্র 65তে এস। ভাই আর সম্ভব দেওয়া, আর কমে দেওয়া সম্ভব? যান ভাই, নতুন গাড়ি আসছে মাত্র 63,000 টাকা দিয়ে দিলাম, যান 63,000 টাকা। ভাই 75,000 টাকা এনএস, 75 এনএস, 1 লাখ 5, 1 লাখে, 1 লাখে জিক্সার ডাবল ডিস্ক, 1 লাখে জিক্সার, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
কোন জিনিসটা 1 লাখ করে
ভাই অনলি 85,000 টাকা জিক্সার, 85তে জিক্সার, জিক্সার পেয়ে যাবেন আরেকটা 90,000, শুধু 90,000 টাকা।
85,000 জিক্সার
ভাই 4B আছে 85,000 টাকা, এক্স কানেক্ট 4B 85।
পড়বে 85,
ভাই 1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকা 4B double disc. Bolt আছে 68,000 টাকায়, বোল্ট আছে 78,000 টাকা। বোল্ট এটা কিন্তু 60,000 আর 8,000, 68। বোল্ট আছে 78-এ, দেন 75-এ দিয়ে দিলাম বোল্ট। বোল্ট এটা 75, এটা 68। ভাই এখানে বোল্ট আছে 85,000, এখানে একটা সুপার ডুপার বোল্ট আছে অনলি 95,000 টাকা। আজকের দামা খবরের এখানে দেখেন নাইট রাইডার আছে, নাইট রাইডার পেয়েছেন মাত্র 55,000 টাকা, ডাবল ডিস্ক, 55, 55, 55, 55, 55, 55, এটা 55,000 টাকা, এটাও 55,000 টাকা, এই নাইট রাইডার 55,000 টাকা। ভাই এখানে নাইট রাইডার ভার্সন 1 আছে 40,000, এগুলো সব ডাবল ডিস্ক 55 করে। আর এগুলো হচ্ছে ভার্সন 1 40,000 টাকা, অনলি 40-এ। ভাই অনলি 35,000 টাকা নাইট রাইডার, অনলি 35 নাইট রাইডার, only 35 night rider, only 30,000 টাকা। ভাই আর কিভাবে সম্ভব? আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। এই মুহূর্তে আমরা আছি সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই মাধবদী বাস স্ট্যান্ড। যদি গাজীপুর থেকে আসেন 5 জন হয় মাধবদী বাস স্ট্যান্ড। কুমিল্লা থেকে আসলে, কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর ব্রিজ নামে নেমে আধা ঘন্টা সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। ভাই যদি আপনারা এদিক থেকে আসেন, বিষ্ণুনন্দী ফেরিঘাট দিয়ে আসেন, তাহলে ফেরিঘাট থেকে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুরহাট। গরুরহাটের পাশে কিন্তু আমাদের শোরুম অবস্থিত, জালপট্টি মসজিদের সামনেই মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক নাই, যার কারণে কল দিলে কল ঢুকে না। অনেকে ভুল বুঝে, ভাই আপনার ভুল বুঝবেন না ভাই, এত এত গাড়ি নিয়ে ভাই ভিডিও ভিউ আশায় আছে না, এত তো গাড়ি বেচার জন্য আছে। আর এই গাড়িগুলো আপনারাই কিন্তু নেন, প্রতিদিন সেল আপডেট, ক্রয় আপডেট সবই দেওয়া হয়। ভাই এই গাড়িগুলো কিন্তু দেখানো হয়েছে, তারপরে এক নজর দেখা যাচ্ছে। মাত্র 60,000, মাত্র 55,000, মাত্র 60,000, মাত্র 60,000, মাত্র অনলি 50,000 টাকায়, অনলি 80,000 টাকা বোল্ট। ভাই এখানে ট্রিগার পেয়ে যাবেন 60,000 ডাবল ডিস্ক, 55,000 CRF, 55,000 এটা পেয়ে যাবেন 59,000, অনলি 65,000, অনলি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে দাম আমার 60,000 টাকায়, অনলি এটা 50,000, 65,000, 65,000, 1,70,000। একটা পেয়ে যাবেন আজকে 98 যান 95 দিয়ে দিলাম আজকে 95।
95 আছে।
জি আমরা ভাই আরো বেশ কিছু বাইক আছে, ছোট বাইক, ওই বাইক গুলো দেখি চলেন।
ভাই লিফান কেপি 45,000 টাকা। লিফান কেপি কত?
45।
45,000। লিফান কেপি ভাই 38,000 টাকা। ম্যাক্স জেড 38,000। এই ম্যাক্স জেডটা পেয়ে যাবেন 38, 38, 38, 8, অনলি 38। ভাই এখানে আছে এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে 35,000 টাকা। এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা, ডাবল ডিস্ক। ভাই ইউনিকর্ন আছে 48,000, সুপার ডুপার কন্ডিশন। 99 35,000, ডিসকভার 40,000, প্লাটিনা 40,000, ডিসকভার 40, প্লাটিনা 40, 35,000 টাকা এই বাইকটা। ইউনিকর্ন অনলি 25,000 টাকা। সিরিজের এক্সট্রিম ভাই 25,000 টাকার এক্সট্রিম ও ডিজিটাল নাম্বার। হন্ডা এই বাইকটা 30,000, 28,000 টাকা যান, এটা ডিজিটাল নাম্বার। এই বাইকটা 28,000 টাকা, 25,000 টাকা। এটা হচ্ছে ফ্রিডম বাইক 25,000 টাকা। এই বাইকটা পেছন 20,000 টাকা। ভাই এটা পেছন ডিজিটাল নাম্বার 15,000 টাকা, মাত্র কত?
মাত্র 15,000।
15,000 টাকা ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, ফার্স্ট পার্টি গাড়ি। যে ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি দেখেন, এটা ডিজিটাল প্লেট, এটা অন টেস্ট লেখা আছে, এটা ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট, এটা ডিজিটাল প্লেট। দেখেন ভাই এটা ডিজিটাল প্লেট, ওটা ডিজিটাল প্লেট, তারপরটা ডিজিটাল প্লেট, ওটা ডিজিটাল না কিন্তু লাগাই দেওয়া হবে। বেশিরভাগই ডিজিটাল, সবই ডিজিটাল বলা যায়। পেপারস এর গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, বলে দেওয়ার আগে একবার বলে নিচ্ছি। আমাদের ফেসবুক পেজ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। এই যে Samrat bike gallery, Samrat free bike. ভাই এই পেজটা ফলো দিলে আপনারা প্রতিদিন আমাদের সেল আপডেট, ক্রয় আপডেট, প্রতিদিন কোন বাইকটা ঢুকতেছে, কোন বাইকটা বেরোচ্ছে জানতে পারবেন। আপনি ইউটিউবে বা ফেসবুকে যেয়ে লিখবেন সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক। আর যারা এখন আমাদের পেজ থেকে দেখতেছেন বাইকার হাবিবি, বাইকার হাবিবি ফেসবুক পেজটা আপনারা যদি সার্চ করেন আসবে বাইকার হাবিবি বাইক, কিন্তু বিভিন্ন প্রান্তে যায়, বিভিন্ন জায়গার ভিডিও করে। সুতরাং বাইকার হাবিবি ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ওটা আমাদের পার্সোনাল পেজ না, বাট আমাদের প্রতিষ্ঠানে আসে উনি ভিডিও করতে, এমন একাধিক প্রতিষ্ঠানে যায়, সুতরাং ওই পেজটা আপনাদের ফলো দেওয়া দরকার। আর যারা সম্রাটকে খুঁজতেছেন অবশ্যই অবশ্যই সম্রাট বাইক গ্যালারি অথবা Samrat free bike Facebook page follow দিয়ে পাশে থাকবে। ভাই লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিঠর। যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। 1 ঘন্টার মতো সময় লাগে দুই দিক থেকে আসলেই। গাজীপুর থেকে আসলে একটু বেশি সময় লাগে, কারণ ওই রাস্তাটা চিকন, যানজট বেশি। ওই দিক থেকে আসলে 5 জনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড। যদি আপনারা সিলেট থেকে আসেন ঢাকা যাবেন না, ঢাকা যাওয়ার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নেমে পড়বেন এক বাসেই। ভাই যদি আপনারা ইসে থেকে আসেন চট্টগ্রাম কুমিল্লা থেকে, তাহলে অবশ্যই কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। অথবা কুমিল্লা থেকে আসলে বিশনন্দী কড়িতলা ফেরিঘাট থেকে আসলে 10 মিনিটের রাস্তা মাধবদী বাস স্ট্যান্ড। আর একটা কথা বলতে চাই, আমি কোনো সেলিব্রিটি নয়, আমি কোনো টিকটকার নয়, আমি জাস্ট একজন ব্যবসায়ী। বিশ্বাস করেন বা না করেন, কসম আল্লাহ তাআলা, আমি সিগারেটও খাই না ভাই। যে আমার এখানে নিজের গুণ নিজের গাওয়া ভালো না, কারণ আমার গুণ আমি না গেলে কেউ বুঝবেন না। আমি মানে যে আমার সৎ পথে আমি যতটুকু কামাইতে পারি, কিন্তু এই সৎ পথে কামাইতে চাইলে একটু অসৎ হইতে হয়। কিভাবে অসৎ হইতে হয় ভাই? আমি কি আমার কিনা কত এটা বলবো না, আমি জানতেছি এই গাড়িটার কাজ আছে সেটা বলতে পারবো ভাই? বলে আমার গাড়িগুলো তো পুরাতন। দেখেন আমার এখানে কারা বাইক কিনতে আসবেন, আমার এখানে যারা পুরাতন বাইক কিনেন, অধিক পুরাতন বাইক তারাই আসবেন। যারা নতুনের মতো পুরাতন বাইক খুঁজতেছেন তারা আমার এখানে আসার দরকার নাই। আমি তো বলতেছি না আমার গাড়িগুলো ফ্রেশ, ফ্রেশ মানে ফ্রেশ বলতে একদম ফ্রেশ। আমি বলতেছি আমার এখানে পেপারস এর গ্যারান্টি আছে, যান্ত্রিক গ্যারান্টি নেই। তার মানে বুঝতে হবে যে ওখানে যান্ত্রিক গ্যারান্টি নাই মানেই কি যন্ত্রের কাজ থাকতে পারে, রাইট তো নাকি? তো আপনার যারা যেমন এই গাড়িটা 35,000 টাকা, এটার মধ্যে 5,000 টাকার যদি কাজ থাকে, কাজ নাই এটাতে, বাট 5,000 টাকা কাজ করলে কি হবে রে ভাই? ভাই এইসব রেঞ্জের যাদের বাজার তারা আনবে। আবার এই সিবিজেড এক্সট্রিমই বেচা 70,000 80,000। ভাই এই যে দেখেন লঞ্চেন জিপি সুপার ডুপার কন্ডিশন মাত্র 59,000 টাকা ভাই, এটা 55,000 টাকা। সিআরজেড অন্য জায়গায় 1,05,000 টাকা লাগবে। এখন ঘটনা হচ্ছে আপনার বাজেট কেমন, আপনি নিবেন কোথা থেকে সেটার উপর ডিপেন্ড করবে। সেই ক্ষেত্রে সম্রাটকে আপনার বাটপার প্রতারক বলতে পারেন না ভাই। সম্রাট যদি বাটপারি করে থাকে, প্রতারণা করে থাকে, জাস্ট উল্লেখ করে বলেন যে এই জিনিসটা প্রতারণা করছে। এখন আপনারা গাড়ি কিনে নিয়ে বাস খাবেন, সেটার দায়ভার কি আমার? আমার এখানে মাস শেষে 400 প্লাস গাড়ি বিক্রি হয় আলহামদুলিল্লাহ। ওইখান থেকে কি 2 4 5 10টা গাড়ি নষ্ট হতে পারে না, বা 100 গাড়ি নষ্ট হতে পারে না? হোক, ওই গাড়িগুলো কি বাদ না, ওই গাড়িগুলো টাকা লাগায় ঠিক করে নেবে। তার মানে কি সম্রাট খারাপ? ভাই আমার এখান 20,000 গাড়ি নেবেন, 20,000 টাকা, 25,000 টাকা, 10,000 টাকা কাজ করলে শরীর লাগে যে এই কাজ ওই কাজ এইটা এটা সেটা। ভাই একটা মস্তিষ্ক খেয়াল রাখবেন ভাই, আমি ভাই বাটপারি করি না। আপনারা আসেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে জাস্টিফাই করে তারপর নেন, কিন্তু নেওয়ার পরে আর অভিযোগ গ্রহণ করবেন না, অভিযোগ বলবেন না, অভিযোগ গ্রহণযোগ্য হবে না। এদিকে দেখেন কত বাইক ভাই, যারা প্রবাসী বাইরে আসছে, প্রবাসী ভাইদের অনেক উস্কানি দেয়, অনেক ভাইরা উস্কানি দেয় যে আপনারা বাইক কিনেন। এদিকে আসেন, আমরা একটু লড়ে চড়ে দেখাই। প্রবাসী ভাইদের অনেকেই উস্কানি দেয় যে আপনারা কুরিয়ান সার্ভিসে বাইক কিনেন, প্রবাস বসে কি সুবিধা রে ভাই, আরে ভাই কি এক সুবিধা দেয় যে প্রবাস থেকে কি বাইক কিনেন। ভাইয়া একটু পিছনে যান, দাঁড়ান, আচ্ছা এক সময় প্রবাস থেকে বাইক কিনেন, বলে না ভাইয়া যে কি সুবিধা, কুরিয়ান সার্ভিসে টাকা দিবেন আর যাইবো পরে দেশে চালাইবেন। ভাই না, আপনাকে সুবিধা দিচ্ছে না, বাস দিচ্ছে। একটা গাড়ির দাম যদি 50, ওই গাড়িটা যদি 60 বিক্রি করে, আপনাদের কুরিয়ান সার্ভিসে ভাড়া দিবে না ভাই? আমার এমনি দিয়ে দেখ প্রবাসীদের জন্য দেখি দেখি না, এমনি তো দিবে না। অবশ্যই আপনার টাকা দিয়ে আপনারা বুঝ দিতেছে, কিন্তু ওইটাও বড় বিষয় না, বুঝ দেখ দেখ, কিন্তু আপনার প্রবাস থেকে কেন গাড়ি কিনবেন? আপনার গাড়িটা পড়ে থেকে নষ্ট হবে, নইলে চালায় নষ্ট করবে আপনার আত্মীয় স্বজন, অথবা কি হবে, আপনি আইসা পছন্দ করেন, অথবা যান্ত্রিক কাজ থাকবে। আমি বলবো আপনারা প্রবাসী ভাইরা নতুন বাইক কিনবেন, দেশে এসে ঠান্ডা মাথায় নতুন বাইক কিনবেন। কেন নতুন বাইক কিনবেন? আপনার কষ্টের গ্রামের টাকা, আপনি এখানে মেকার নিয়ে দৌড়াদৌড়ি করার সময় নাই। আপনি একটা নতুন বাইক কিনবেন, নতুন বাইকটা চালাবেন, চালায় আবার রেখে আবার প্রবাস যাবেন, আবার প্রবাস থেকে এসে চালাবেন, তারপর প্রয়োজনে সেকেন্ড হ্যান্ড বিক্রি করবেন। ভাই আমি মনে করি নতুন বাইক কিনেন ভাই। আবার যদি বলতে পারেন যে ভাই সম্রাট ভাই নতুন কিনবো না, আমি নতুনের মতো কিনবো, ভাই দেখেন একটা জিনিস, নতুনের মতো কিনলো একটা গাড়ি 3 লাখ টাকা কিনলে, 2.5 লাখ টাকা কিনলে বা 1.5 লাখ টাকা কিনলে আপনি প্রবাস যাওয়ার সময় কি করবে, 1 লাখ 10-15 দিয়ে বুঝাই দিবে, তাহলে 30-40 হাজার টাকা লস দিয়ে দিবে। আর আমি মনে করি যদি নতুন কিনেন সেটাও 30-40 হাজার লস হবে। তাহলে নতুন ভালো না পুরাতন ভালো? অবশ্যই নতুন ভালো। যদি নতুনটা বিক্রিও করে ফেলেন ভাই, আমার মধ্যে আমি পুরাতন বাইক বিক্রি করি, আমার তো প্রবাসী ভাইদের আকর্ষণ করার দরকার নাই। আমার এখানে ওই সকল প্রবাসী বাইরে আসবেন যাদের আর্থিক অবস্থা বেশি খারাপ, তারপরে বলবো এসে জাস্টিফাই করে চালাইয়া ভালো লাগলে নেবেন, আমাকে ভালোবেসে গাড়ি নেবেন না। অনেকে ভিডিও দেখতে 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 একটা পর্যায়ে আমার প্রেমে পড়ে যায়, মানে কোন প্রেম? বাইকের প্রতি আসক্ত, সম্রাটের প্রতি আসক্ত, ভিডিওর প্রতি আসক্ত। না ভাই, অনুরোধ রইল, আমি তো আপনার প্রতি কারো প্রতি আসক্ত না, আমি কিন্তু আপনাদের কারো প্রতি আসক্ত না। আমি বিক্রি করি টাকার বিনিময়ে ভাই। আপনারা আসবেন, আমি একবেলা খাওয়াবো না, আমি একবেলা খাওয়াবো না ভাই, আমি শুধু চা খাওয়াবো, আমি শুধু চা খাওয়াবো। তারপরে বলবো আপনারা এসে দেখে বাইক নিয়ে যাবেন। সেক্ষেত্রে সম্রাটকে ভালোবাসলে ভালোবাসা মনের ভিতরে রাখবেন, কিন্তু গাড়ির মধ্যে দেখাবেন না, টাকার মধ্যে দেখাবেন না যে না ভালোবাসা লস হলেও আমি এত লয়ে যাই। না ভাই, না ভাই, অনুরোধ রইল, আমাকে এরকম করুণা করবেন না। আমার ভালোবাসার দরকার নেই, ওই ভালোবাসা, যে ভালোবাসা টাকার কাছে হেরে যাবে, পরে গাড়ি খারাপ করলে সম্রাট ভালো না। আরে ভাই আপনি না নিলে আরেকজন নেবো, আরেকজন না নিলে আরেকজন নেবো। আমি যদি কমে বিক্রি করে থাকি, আমি যদি লিগ্যাল দামে বিক্রি করি। কথা অনেক হয়ে গেছে, কমেন্ট করে জানাবেন কথাগুলো ঠিক কিনা ভুল। আর কুরিয়ার সার্ভিসে গাড়ি নিলে ভাঙে যাওয়ার সম্ভাবনা বেশি, লেবাররা উঠাইতে পারে না, আপনার কষ্টের টাকা এবং বিভিন্ন সময় বিভিন্ন মালপত্র ফেলে ভাঙে যায়। সুতরাং কুরিয়ার সার্ভিসে গাড়ি না আনাই ভালো। আজকে আমরা 4টা পাঠাইছি কুরিয়ার সার্ভিসে, তারপরে বলবো না আমার লোক দরকার নাই ভাই, আমি লাভ করি যত দরকার। কুরিয়ার সার্ভিসে বললে একদিনে সাপোর্ট দিলে যদি বলি কোনোটা ভাঙবো না, একদিনে 20টা বাইক পাঠাবো, 20টা বাইক, 20টা বাইক পাঠালে যদি ওই ভাইয়েরা ওঠানোর সময় যদি ভাঙ্গাও থাকে, আমি যদি 2000 টাকা করে ব্যাগও দিই, লাভ হবে না? এবারে সাথে লাভই হবে কিন্তু আমার এই লাভ দরকার নাই ভাই।
অবশ্যই।
মানুষের কষ্ট দিয়া, ভোগান্তি দিয়া, কারণ উনিরা আগে টাকা পাঠাইবো, সম্রাটের বিশ্বাস করে টাকা পাঠাইবো, আমি ওই ঝামেলায় মানুষকে পালাতে চাই না। আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে তারপর নেবেন, না লাগলে রেখে যাবেন। আর ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।